গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের পছন্দের সেই তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। জানি তোমরা হয়তো একটু রাগ করেছো, তাই না? কালকে মর্নিং ফিলিংস, রাতের ফিলিংস কিছুই আসেনি, কারণ কালকে একটু 26 January ছিল, তো আমিও একটুখানি আমিও ছুটির একটা আনন্দে মেতে উঠেছিলাম। তো কালকে আমি ব্লগটা নিয়ে আসার চেষ্টা করব, তোমরা পেজে দেখো, জীবন ঐতিহ্য পেজে অবশ্যই আসবে ব্লগটা। তো কালকে একটু বেরিয়ে পড়েছিলাম, তো সেই জন্যে কালকে কিন্তু আসেনি মর্নিং ফিলিংস বা রাতের ফিলিংস। তো আজকে আবারও চলে এসেছি তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করছি, কারণ জানি তোমরা সবাই অপেক্ষা করে আছো তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস দেখার জন্য। আর বলবো, এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো রকম কোনো পরিস্থিতি বিচার না করে তোমরা যে পরিস্থিতিতেই থাকো না কেন, তোমরা কন্ট্যাক্টে থাকো বা নো কন্ট্যাক্টে থাকো, সবাই তোমরা এই রিডিং দেখতে পারো। অনেকেই আমাকে কমেন্টস করো যে আমরা নো কন্ট্যাক্টে আছি দিদি, আমরা কি দেখতে পারবো? একদম দেখতে পারবে। আমি কিন্তু সবার জন্য রিডিং বানাই, কোনো যে কন্ট্যাক্টে যারা আছে তাদের জন্য বা নো কন্ট্যাক্টে আছে তাদের জন্য, এরকম ব্যাপার না, আমি সবার জন্য রিডিং বানাই, ঠিক আছে? তো অবশ্যই সবাই দেখো, পরিস্থিতি বিচার না করে, না কোনো রাশি বিচার করে, না কোনো জেন্ডার বিচার করে, ঠিক আছে? তোমরা সবাই দেখো। তো শুরু করছি বন্ধুরা। আর যারা যারা পার্সোনাল প্রেডিকশন নিতে চাইছো অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করো, অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। তো শুরু করছি তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য মর্নিং ফিলিংস কি আজ, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে। এস অফ ওয়ান্ডস, ওরে বাবা, Seven of Wands, Nine of Cups, Queen of Swords and Nine of Pentacles. বন্ধুরা, একটু মানে দু রকমের এনার্জি আজকে, বুঝতে পেরেছো? মনের মধ্যে তোমার জন্য কিন্তু তবে প্রচুর যে একটা ভালোবাসা লুকিয়ে আছে, এটা একদম সত্যি কথা। এবং শুধু তোমাকে আমি এখানে দেখছি যে শুধু ভালোবাসা না, তোমাকে কিন্তু খুব ভালো একটা বন্ধুও মনে করেন উনি। জীবনে প্রচুর একটা মানে এমন একটা জায়গা তোমাকে দিয়ে রেখেছে, যে জায়গাটা কিন্তু উনি হয়তো ওনার জীবনে যদি, ওনার পিছনে যদি কোনো মানে লাভার থেকে থাকে, তাকেও হয়তো এই জায়গাটা দিতে পারেনি। মানে লাভার কাম ফ্রেন্ডস, তো এমন একটা জায়গা তুমি ওনার জীবনে অ্যাচিভ করেছো, বুঝতে পেরেছো?
এবং উনি কিন্তু তোমাকে নিয়ে মানে কোথাও যেন মানে তোমার কথা ভাবলেই যেন আজকে সকালবেলায় এক হচ্ছে তোমার কথা প্রচণ্ড মনে করছে, আর উনি ভাবছে যে সম্পর্কটা খুব যেন কঠিন একটা সম্পর্ক, মানে সে যেন ছোটোবেলাকার মতো আমরা যেমন অঙ্কগুলোকে খুব কঠিন মনে করতাম, অনেকের ক্ষেত্রে আবার না তা নয়, কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এই ম্যাথসটা ভীষণ কঠিন। সেই রকমই ওনার কাছে এই জীবনের ম্যাথসটা মানে তোমার সঙ্গে সম্পর্কের যে ক্যালকুলেশনটা সেটা ভীষণ কঠিন হয়ে উঠছে। উনি দেখছে যে যতই উনি এই ক্যালকুলেশনটা মেলাতে চেষ্টা করছে কিছুতেই হচ্ছে না। তবে উনি চেষ্টা কিন্তু করেছেন এবং এখনও করছেন, বুঝতে পেরেছো? প্রচণ্ডভাবে হতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে অফ অন সিচুয়েশন আছে, কারণ সেভেন অফ ওয়ান্স প্রচুর স্ট্রাগল আছে সম্পর্কটাতে। তবে উনি কিন্তু ট্রাই করে চলেছেন, উনি কিন্তু বসে নেই। দেখো সেটা হতে পারে তুমি বুঝতে পারছো বা বুঝতে পারছো না, হতে পারে তোমার সেটা তুমি মানে তোমার চোখের সামনে হচ্ছে অথবা তোমার চোখের পেছনে হচ্ছে, কিন্তু উনি ট্রাই তো করছে। কখনো ফিজিক্যালি ট্রাই করছে তো কখনো মেন্টালি ট্রাই করছে, কিন্তু উনি ট্রাই করছে তোমাকে পাওয়ার জন্য। এবং তিনি দেখো এস অফ ওয়ান্স, উনি ভীষণভাবে তোমাকে পেতে চাইছে, তোমার দিকে এগোতে চাইছে নিজে থেকে। দু রকমের এনার্জি, এক হচ্ছে কখনো উনি চিন্তা করছে আমি তোমাকে কল করি, আবার কখনো এই এনার্জিতে চলে আসছে না তুমি আমাকে কল করো, বুঝতে পেরেছো? দেখো পিছনে আবার এস অফ কাপস, ওরে বাবা, তার পিছনে আবার পেজ অফ কাপস। উনি ভীষণভাবে চাইছে সম্পর্কটার একটা মানে পুনরুত্থাপন হোক। এখানে কিন্তু সম্পর্কটা কিন্তু অনেকের ক্ষেত্রে মানে অনেক দিনের একটা নো কন্ট্যাক্ট, আবার অনেকের ক্ষেত্রে অফ অন সিচুয়েশন হচ্ছে, আবার অনেকের ক্ষেত্রে হয়তো কয়েকটা দিন 5-7 দিনের মতো একটা তোমাদের মধ্যে কোনো রকম কোনো একটা জটিলতা থেকে সে কিছুটা নিজেকে অফ করে দিয়েছে, বুঝতে পেরেছো? তো তিনি চাইছে এই জটিলতাটা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি রিলিজ হোক। মানে যখনই ভিডিও করি না কেন নয়েজকে কিন্তু আমি কিছুতেই আটকাতে পারছি না, তো প্লিজ নয়েজটাকে তোমরা অ্যাভয়েড করো। তো বন্ধুরা দেখো উনি কিন্তু ভীষণভাবে এই সম্পর্কটা চাইছে, যত দিনেরই তোমাদের নো কন্ট্যাক্ট হোক না কেন এই মানুষটা কিন্তু তোমাকে ফিরে পেতেই চাইছে। কারণ মনের মধ্যে কোথাও যেন প্রচুর স্মৃতি তোমাকে নিয়ে, স্মৃতির পাতা যত উল্টাচ্ছে তত যেন কত রকমের যে একটা মনের শান্তি তোমার কথা ভাবলেই যে চিন্তার বাইরে, তো সেই যে শান্তিটা তিনি ফিরে পেতে চাইছে। এবং কোথাও কোথাও যেন মানে তুমি হচ্ছ তার সমস্ত কষ্টের নিরাময়ের বস্তু, মানে তুমি হচ্ছ তার জন্য একটা দারুণ ম্যাজিক্যাল অয়েন্টমেন্ট, এবং সেই জন্যেই কিন্তু তিনি তোমাকেই ফিরে পেতে চাইছে। তোমার সঙ্গে রিলেশনশিপটা উনি চাইছে, মানে অনেকের ক্ষেত্রে কিন্তু রিলেশনশিপটা হয়তো একদম শেষ, কেউ কেউ হয়তো ভাবছে, তোমার ভালোবাসার মানুষ ভাবছে সম্পর্কটা হয়তো কোথাও একদম ফিনিশড, কিন্তু তুমি হয়তো ভাবছো না, কারণ তাহলে তো তুমি আর রিডিংটা দেখতে না, তাই না? তো তার মনের মধ্যে কিন্তু এটা চলছে যে সম্পর্কটা হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু সেই শেষের পরেই আবার তার মন চাইছে যে না, আমি কিন্তু চাই না যে সম্পর্কটা শেষ হয়ে যাক, আমি চাই এই সুন্দর সম্পর্কটা ফরএভারের জন্য আমার জীবনে থেকে যাক। এই সম্পর্কটার সুবাস এতটা সুন্দর যে তিনি কিন্তু সেটা থেকে বিরত থাকতে পারছে না। উনি ভীষণভাবে চাইছে তোমাকে, ভীষণভাবে একটা ফিরে পাওয়ার যেন নেশা আজকে কোথাও যেন, মানে তোমার মানে কুইন অফ সোর্স, মানে তোমার যে পুরো যে তোমার যে অস্তিত্ব, তোমার যে সত্তা, সেই পুরো সত্তাটাকে ভালোবেসে ফেলেছে। তোমার এখানে মানে তোমার যে বহিরাঙ্গের যে সৌন্দর্য এবং তোমার অন্তরাত্মার যে সৌন্দর্য, তোমার যে পার্সোনালিটি, সবটা যেন তার কাছে একটা মানে বিশাল একটা মানে কি বলবো, তার কাছে ভীষণ একটা তার মূল্য আছে, এত মূল্য আছে যে সে কিন্তু তোমার পুরোটাকে চাইছে। তোমার যে ভালোটা আছে, ভালো গুণাবলীগুলো আছে সেটাও চাইছে, যেমন তোমার মন্দটাকেও কিন্তু একদম পুরোপুরি যে আমি ওই মন্দটাকে চাই না তা নয়, মানে তোমার পুরো সত্তাটাকেই উনি ভালোবাসছে আজকে, এবং পুরো সত্তা মিলিয়ে উনি তোমাকে পুরোটাই পেতে চাইছে। এবং তার মনের মধ্যে আজকে আসছে খালি বারবার আমার এটা মানে প্রথমেই যখন কার্ডটা পড়েছে, চ্যানেল হয়েছে, তুমি কি আমাকে একটুখানি ফোন করতে পারো না, তুমি কি মেসেজ করতে পারো না? উনি কিন্তু ভীষণভাবে চাইছে যে তোমার দিক থেকে কোনো নকিং আসুক, ভীষণ চাইছে। না হলে তো উনি তোমাকে কল মেসেজ করবে, একদম তার মাইন্ডের মধ্যে সেট হয়ে আছে, কিন্তু কিছুটা যেন আশা রাখছে, তুমিও তো যোগাযোগ করতে পারো, তুমিও তো কথা বলতে পারো, তুমি কেন নিজেকে আটকে রেখেছো? মানে তুমিও কিছুটা কিন্তু এখানে অ্যাটিটিউড ক্যারি করছো এখন, মানে তোমারও হয়তো কিছুটা রাগ হয়েছে যে সে হয়তো কিছুটা নিজেকে সরিয়ে নিয়েছে বলে তোমার মধ্যে কিছুটা রাগের ব্যাপার তৈরি হয়েছে। তো তিনি এটাই চাইছে যে তুমি কেন কল মেসেজ করছো না, তো তুমি মেসেজ করো, তুমি কল করো। তার মনের মধ্যে কিন্তু চলছে, বুঝতে পেরেছো? কিন্তু এত কিছু চলার পরেও কিন্তু তিনি হাত গুটিয়েই এখনো বসে আছেন, তিনি কিন্তু এখনো অ্যাকশন নিচ্ছেন না, কিন্তু মনে মনে মানে তার মনের মধ্যে এটা চলছে যে হ্যাঁ আমি অ্যাকশন নেব, আমি অ্যাকশন নেব, কিন্তু কিছুটা আমি অপেক্ষা করছি তোমার জন্য। উনি কিন্তু তোমার জন্য অপেক্ষায় আছেন, কারণ নাইন অফ কাপস, তোমার জন্য প্রচুর ভালোবাসা আছে মনে, কিন্তু তবুও কোনো এখানে এমন কোনো কারণ আছে যে কারণের জন্য কিন্তু নিজেকে গুটিয়ে রাখতে হচ্ছে। 7-9-এর কম্বিনেশন, তো নিজেকে গুটিয়ে রাখতে হচ্ছে, মানে আর না উনি ভাবছেন যে তুমি আর আমি যেন এক দেহ দুই প্রাণ, মানে তোমরা দুজন যেন একই রকম সত্তা, মানে উনি যেন নিজের সত্তাটাকেই তোমার মধ্যে দেখছে, মানে তোমাদের মধ্যে হয়তো খুব ম্যাচিং, বুঝতে পেরেছো? তোমাদের পছন্দের মধ্যে, তোমাদের চিন্তাভাবনার মধ্যে, মতামতের মধ্যে প্রচণ্ড মানে একটা ম্যাচিং আছে, এবং সেটাকেই উনি ভীষণভাবে কিন্তু কোথাও যেন মনের মধ্যে আজকে সকালবেলা বারবার তার মনে আসছে যে সত্যি তুমি আর আমি কিছু তফাৎ নেই বেশি, তোমার আর আমার মধ্যে প্রচুর ম্যাচিং। তো কোথাও যদি সেই ম্যাচটা হয় তাহলে কিন্তু খারাপ হবে না, তাহলে ভালোই হবে।
তো উনি কিন্তু ভীষণভাবে এই জন্যেই এই সম্পর্কটাকে ভীষণ চাইছে এবং কোথাও যেন আমি দেখতে পাচ্ছি যে ওনার মনে হচ্ছে, ওনার মনের মধ্যে, ওনার মাইন্ডের মধ্যে চলছে, আমি জীবনে যে অবস্ট্যাকলসগুলো আমার চলেছে পিছনে বা এখনও যে অবস্ট্যাকলসগুলো চলছে, হয়তো তোমাকে যদি আমি পাই জীবনে তাহলে এই অবস্ট্যাকলসগুলো আমার একদম মিটে যাবে, আমার আর জীবনে কোনো অবস্ট্যাকলস থাকবে না। উনি কিন্তু ওনার মাইন্ডের মধ্যে আজকে চলছে এবং উনি ভীষণভাবে ওনার মানে উনি ভীষণ তোমার কাছ থেকে একটা মেসেজেস এক্সপেক্ট করছে আজকে সকালবেলায়, মানে মনের মধ্যে ভীষণ আশা আশা বুনছে, কিন্তু ওই নিজে একদম মানে চুপচাপ বসে আছে, বুঝতে পেরেছো? তো দেখবো যে তাহলে মানে এই যে তিনি এখনো নিজে হাত গুটিয়ে বসে আছে, কোনো অ্যাকশন নিচ্ছে না, তো তাহলে তিনি নিজে কবে তোমার জন্য অ্যাকশন নেবে, তিনি নিজে কবে তোমাকে কল মেসেজ করবে, কবে যোগাযোগ করবে, কবে তার দিক থেকে অ্যাকশন আসবে, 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 সে কবে তোমাকে নিজে থেকে কল মেসেজ করবে। সেভেন অফ কাপস, বুঝে উঠতে পারছে না সে কি করবে, কিন্তু করবে, বুঝতে পেরেছো? সে বুঝে উঠতে পারছে না যে তিনি কবে তোমাকে ঠিক নিজে থেকে যোগাযোগ করবে, মেসেজ করবে, বা করাটা উচিত কিনা, বা তুমি কিভাবে রিয়্যাক্ট করবে, এইগুলো নিয়ে না বড্ড বেশি মাথার মধ্যে তার চলছে। কিন্তু সে নিজে কল মেসেজ করবে, সে অ্যাকশন নেবে, সে তোমাকে কল মেসেজ করবেই করবে। এবং এখানে কিন্তু অনেকের ক্ষেত্রে আজকেই কল মেসেজ করবে, কিন্তু হয়তো খুব যে এক্ষুনি এক্ষুনি তোমাকে কল মেসেজ করবে তা নয়, হয়তো দিনের শেষ ভাগের দিকে কল মেসেজ করবে। আর প্রচুর মানুষের জন্য এখানে 4 ডেজ পরে মেসেজ আসছে, তার দিক থেকে মেসেজ বা কল আসছে 4 ডেজ পরে, বুঝতে পেরেছো? তো সে নিজে অ্যাকশন নিচ্ছে এবং এখানে খুব স্ট্রং অ্যাকশন নিচ্ছে সেটা দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছো? তো অ্যাকশন নেবে, একটু তোমায় অপেক্ষা করতে হবে, কারণ তিনি ভীষণ এই যে সম্পর্কের ব্যাপারটা, এই যে তোমরা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে আছো এবং তোমাদের সম্পর্কের মধ্যে যে জটিলতাটা সেটা তার মাইন্ডের মধ্যে ভীষণভাবে এফেক্ট করছে, বুঝতে পেরেছো? সে ভাবছে যে আদৌ কি সম্পর্কটা তৈরি হবে, মানে এইটা না তার মাইন্ডের মধ্যে বারবার তাকে নকিং দিচ্ছে, মানে একটা বার্ডেন কোথাও, সেই বার্ডেনটা রিলিজ হলেই কিন্তু সে তোমাকে যোগাযোগ করবে, বুঝতে পেরেছো? তো এবারে লাস্ট তাহলে আমি একটা ইউনিভার্স মেসেজ নেব এই সম্পর্কের জন্য। চলো 13 থেকেই নেব আজকে। আজকে দেখব ইউনিভার্স তোমাদের রিলেশনশিপের জন্য কি মেসেজেস দিচ্ছে। ইউনিভার্স আজকে তোমাদের রিলেশনশিপের জন্য কি মেসেজেস দিচ্ছে? ইউনিভার্স আজকে তোমাদের রিলেশনশিপের জন্য কি মেসেজেস দিচ্ছে?
ইউনিভার্স তোমাদের রিলেশনশিপের জন্য কি মেসেজেস দিচ্ছে? Thank you God, thank you universe. Please message দাও, প্লিজ মেসেজ দাও। মেসেজ দিয়ে দিয়েছে। ওয়াও, বিগ চেঞ্জিং আসছে রিলেশনশিপটার মধ্যে, বিগ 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 চেঞ্জিং আসছে, এসে গেছে Wheel of Fortune and the Chariot, দুটোই মেজর আরকানা। অ্যান্ড দেখো ওয়াও, পিছনে কি টেন অফ কাপস, একদম বিগ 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 চেঞ্জিং আসছে এই সম্পর্কে। সম্পর্কটা কিন্তু মানে যেখানেই একটা স্টাক হয়ে আছে, চাকাটা থেমে আছে, এই চাকাটা কিন্তু এবারে এগোবে, বুঝতে পেরেছো? এবং সে কিন্তু ফিরছে, তোমার ভালোবাসার মানুষ তোমার জীবনে ফিরছে এবং সে ভীষণ একটা মানে কোনো বড় সড়ো প্রপোজাল নিয়ে ফিরছে, বড় সড়ো একটা মাইন্ডসেট নিয়ে ফিরছে এবং সম্পর্কটা নিয়ে কোথাও তার মনের মধ্যে ভীষণভাবে সেই জায়গাটা তৈরি হয়ে গেছে, তার সাবকনসাসে তৈরি হয়ে গেছে যে আমি এই মানুষটিকেই চাই, আমি এই মানুষটিকেই পেতে চাই। এবং ইউনিভার্স কোথাও তোমাকে এই সম্পর্কটা মানে যেন অ্যাজ এ গিফট তোমার হাতে তুলে দিচ্ছে, মানে যে সম্পর্ক একদম শেষ হয়ে গিয়েছিল সেই সম্পর্ক তোমার হাতে তুলে দিচ্ছে। দেখো Ten of Cups and Wheel of Fortune, and পিছনেই কি দেখো টু অফ কাপস, দেখো টু অফ কাপস মানে প্রচুর ভালোবাসা এইখানেই তৈরি হবে। যে ভালোবাসা সব শেষ হয়ে গিয়েছিল সেই ভালোবাসা এত একটা ডিপ লাভে পরিণত হবে যে ডিপ লাভ কোথাও যেন মানে যতই তুমি মানে ওঠানোর বা তাকে ভাঙার চেষ্টা করো না কেন, আর কিন্তু সেটা ভাঙবে না। তো দারুণ জায়গা আসতে চলেছে বন্ধুরা। সে কিন্তু আসছে, সে চ্যারিয়েট, সে কিন্তু আসছে এবং সে প্রচণ্ড একটা মনে সাহস নিয়ে আসছে, বুঝতে পেরেছো? এই সাহসেরই অভাব হচ্ছিল, কিন্তু এবারে সে কিন্তু প্রচণ্ড একটা সাহসকে ক্যারি করেছে নিজের মধ্যে এবং একটা গুড লাক আসতে চলেছে তোমার জীবনে, একটা ভিক্টরি আসতে চলেছে, একটা জয় আসতে চলেছে এই রিলেশনশিপ থেকে এবং প্রচুর প্রচুর মানুষের জন্য এই সম্পর্ক থেকে ম্যারেজ ক্রিয়েট হতে চলেছে। তো আর কিছু বলার নেই, মানে সত্যি কোথাও যেন আমি দেখতে পাচ্ছি এঞ্জেল কিন্তু তোমাদের সম্পর্কের ওপরে যেন একটা সেই জাদুকাঠি ছুঁইয়ে দিতে চলেছে এবং সেই জাদুকাঠির ছোঁয়ায় সত্যি ম্যাজিক ক্রিয়েট হতে চলেছে তোমাদের রিলেশনশিপটার ওপরে। তো সবাই তোমরা টাইপ করো 666 love abundance from my partner. তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো রাতের কারেন্ট ফিলিংস নিয়ে। তো সবাইকে গুড বাই।